গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে আচানক মেহমান এলে ঝটপট তৈরি করার জন্য chicken egg roll. তার জন্য নিয়েছি, এখানে চিকেন আছে, ছোট ছোট করে পিস করে নিয়েছি, এটাকে রান্না করব। এখানে আছে গাজর, শসা কুচি, ধনিয়ার পাতা, টমেটো, কাঁচা লঙ্কা আছে, এখানে পেঁয়াজ কুচি আছে, ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে ময়দা, এখানে আছে জিরার গুঁড়া, এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে হলুদের গুঁড়া, এখানে ম্যাগি মশলা আছে, এখানে আছে লঙ্কার গুঁড়া, এখানে লবণ, এখানে আছে গরম মশলা, আর এখানে আছে তেল, আর এখানে আছে ডিম। এবার ময়দাটা মেখে নিই। ময়দাটা মাখার জন্য একটা জায়গা নিয়ে নিয়েছি, এবার ময়দাটাতে মেখে নেব। এবার এতে দিয়ে দেবো তেল, অল্প করে তেল দিয়ে দেবো, আর লবণ দিয়ে দেবো, অল্প করে লবণ দিয়ে দিলাম। এবারে এটা হালকা উষ্ণ গরম পানি দিয়ে এটাকে মেখে নেব, এটাকে মিক্স করে নেব ভালো করে। এটা যত ভালো করে মিক্স করবেন তত সুন্দর হবে এটা ময়দাটা মাখানো। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখছেন তো, দেখবেন, কমেন্ট করবেন, ভালো ভালো অসংখ্য ভালোবাসা দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এটা মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে হালকা উষ্ণ গরম পানি দিয়ে ডোটাকে মেখে নেব। এটা হালকা গরম পানি দিলে কি হয়, এটা ডোটা সুন্দর হয়, নরম সফট হয় আর কি। আস্তে আস্তে এটা মেখে নেব। দেখুন ডোটা কত সুন্দর সফট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে রেখে দেবো রেস্টে আধ ঘন্টা। এবারে মুরগির মাংসটা রান্না করে নেব। হালকা একটু এতে হাতে তেল লাগাবো, লাগিয়ে এটা ঢেকে রেখে দেবো। এটা ঢেকে রেখে দিই। এবার মুরগির মাংসটা রান্না করে নিই। এবারে কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবারে তো অল্প করে লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়তে থাকবো।
পেঁয়াজটা আমি বেশি লাল করব না। এবারে দিয়ে দেবো টমেটো পেস্টটা, এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্টটা। এবারে নাড়তে থাকবো। এবারে ওর সঙ্গে দিয়ে দেবো জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবারে নাড়তে থাকবো। এবারে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে এটাকে তেল ছাড়া তক এটাকে কষতে থাকবো। যখন তেলটা ছেড়ে দেবে গ্রেভি থেকে, তখন মুরগির মাংসটা দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার হয়ে গেছে। এবারে মুরগির মাংসটা ঢেলে দেবো। লবণ দিয়েছিলাম পেঁয়াজে, এবারে আরেকটু দিয়ে দেবো এতে স্বাদ মতো। এবারে তো অল্প করে ধনে পাতা দিয়ে দেবো। এটা আমাদের প্রায় কষানো হয়ে গেছে, আর খানিকক্ষণ হলে হয়ে যাবে। দেখুন এটা কষানো হয়ে গেছে। এবার এতে পানি দিয়ে করে নেব। এবারে ডিমের এগরোলের জন্য ডিমটা তৈরি করে নেব। তার জন্য একটা জায়গা নিয়েছি, এই ডিমগুলো দিয়ে দেবো। এবার এতে ম্যাগি মশলাটা দিয়ে দেবো, এতে লবণ দিয়ে দেবো। এবারে ধনিয়া পাতা দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। এতে এখানে গোলমরিচের গুঁড়া আছে, অল্প করে দিয়ে দেবো। এবার এটাকে মিক্স করে নেব, ভালো করে এটা মিক্স করে নেব, ফেটিয়ে নেব। এই পরাঠাটা খুব সুন্দর খেতে, কলকাতার কিন্তু ফেমাস পরাঠা এটা, chicken egg roll. Chicken egg রোলটা খুব সুন্দর টেস্টি খেতে হয়। এটা আমরা ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, পুরো অরিজিনাল। এটা আমার তৈরি হয়ে গেছে। এইবারে ময়দাটা লেচি কেটে বেলে নেব। দেখুন মুরগির মাংসের তরকারিটা হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার এটা অল্প ময়দা দিয়ে এটাকে একদম পাতলা করে বেলে নেব। এটাকে এবারে সেঁকে নেব, দিয়ে সেঁকে নেব। এরকম হালকা করে সেঁকে নেব। কাঁসায় তেল দিয়ে দেবো। এবারে ডিমের মিশ্রণটা অল্প করে দিয়ে দেবো। এবারে এর ওপরে এই রুটিটা দিয়ে দেবো। এবারে হালকা আঁচে এটাকে করব।
এবার এটাকে উল্টে দেবো। খুব সুন্দর হয়েছে এটা। এবার আরেকবার একটু আমি একে উল্টে দেবো। এরকম করে আমি সবগুলো করে নেব। এবারে এর ওপরে এই চিকেনের এটা দিয়ে দেবো। এবারে দেবো এখানে শসা কুচি আর গাজর কুচি আছে, এগুলো দিয়ে দেবো। অল্প করে পেঁয়াজ দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে মেয়োনিজ দিয়ে দেবো। এবারে টমেটো সস দেবো। এবারে এটাকে গুটিয়ে রোল করে নেব। আমাদের তৈরি হয়ে গেছে কলকাতার ফেমাস chicken egg roll. এরকম করে আমি সব কটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের এগ চিকেন রোল রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, একদম পুরো দোকানের মতো। এটা খেতেও খুব সুন্দর টেস্ট। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে বলবেন কেমন হলো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।